আসসালামু আলাইকুম। এখন দেখা যায় যে সব জায়গায় রাস্তার পাশে গাছ লাগিয়েছে এবং আমরা এখন যে জায়গায় আছি এই রাস্তার দুপাশে সুন্দর করে গাছ লাগানো আছে। এখন সব রাস্তায় কোনো না কোনো গাছ লাগানো থাকে। এরকম আমরা একটা জায়গায় এসেছি, এখানেও বেশ অনেক সুন্দর গাছগুলো লাগানো ছিল এবং এইরকম একটা সুন্দর রাস্তা দিয়ে যাওয়ার অনুভূতিটাই অন্যরকম থাকে। আসলে গাছ লাগালে যে একটা জায়গা কত সুন্দর দেখায়, এই জায়গাটা হয়তো না দেখলে কেউ বুঝতে পারবে না। আমাদের উচিত সবারই গাছ লাগানো, বেশি বেশি করে গাছ লাগানো। এতে পরিবেশের ভারসাম্য রক্ষা হবে এবং দেখতেও অসম্ভব সুন্দর দেখাবে। সব জায়গায় বেশি বেশি করে গাছ লাগানো এবং এরকম একটা সুন্দর জায়গা দিয়ে যাওয়ার মজাটাই আলাদা। এবং আমরা এখানে নেমে কিছুক্ষণ দেখি আমরা চারপাশ। এখানে অনেকেই বাইক নিয়ে আসার পর এখানে কিছুক্ষণ ওয়েট করে এবং দেখে, সব জায়গাগুলো দেখে। অনেক সুন্দর একটা জায়গা। এখন সব রাস্তায় অন্য অন্য রকম সব ধরনের গাছ লাগানো থাকে। আসলে এরকম একটা সুন্দর একটা জায়গায় কে না আসতে যাবে, সবাই আসতে যাবে এরকম একটা সুন্দর জায়গায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।